এই কুকুর, হ্যাঁ কি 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 ডাকছিস কেন, ডাকছিস কেন? চল চল চল। হ্যাঁ, এটা হচ্ছে আয়াত যখন হইলো ছোট মেয়ে, তখন এ হইলো। এই এত ডাকছিস কেন? এই যে একটা আপনাদের একটা জিনিস দেখাবো, এই যে কুকুর, এই যে আমাদের টমি। এই টমি, এই এদিকে আয়, আয় আয় এদিকে আয়, আয় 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 আয়। এই যে এই টমি, এ কিন্তু আমার শিকারি, জানেন? এ আমার শিকারি। এই অত মানুষে ডাকিস কেন, বকিস কেন? দেখলি বকবি নে, ঠিক আছে? দেখেছেন কেমন শোনে আমার কথা? তো আমার বাড়ির পাশ দিয়ে যেই যায় না কেন তার এরকম চিল্লাবে, আমি যখন নিষেধ করবো চুপ হয়ে যাবে। টমি, খাসনি আজকে সারাদিন? আজকে মাহিরা বাড়ি নেই, মাহিরা গেছে মাহিরা ফুপ্পি বাড়ি, আর আয়াত বাবু ঘুমাইছে। তো আমি ভাবলাম একটু হাঁটাহাঁটি করি একা একা। এই যে টমির সাথে রয়েছে, এই টমি, ওই সবসময় আমাদের বাড়িই থাকে। এই যে আমাদের বালি নিয়ে এসছে, খ নিয়ে এসছে, পাথর। আমাদের বাড়ির কাজ আবার শুরু হবে। তো আমাদের বাড়ি কোথায় হচ্ছে আপনাদেরকে দেখাই। এই যে বালি আর এই যে পাথর, আর ওই যে ঢাকা যে জায়গা, ওইখানে বাড়ি হচ্ছে। তো আসুন। এই যে এখানে, এখানে আগে আমরা ছোটবেলায় এই পাথর দিয়ে গুটি খেলতাম। কে কে এই পাথরগুলো দিয়ে খেলা করতে সবাই একটু কমেন্ট বক্সে জানাবা। আবার এ করবে? আর তোমাদেরকে দেখাবো আমাদের বাগানে কত এবার ফল ধরেছে। এই যে এই দেখো কত কাঁঠাল ধরেছে গাছে, অনেকগুলো কাঁঠাল ধরেছে। তারপরে আম গাছে তো প্রচুর পরিমাণে বোল এসছে এবার। দাঁড়ান দেখাচ্ছি, ওয়েট। এই দেখুন আম গাছে কত পরিমাণে বোল। এগুলো সব আম গাছ, ওই যেগুলো সব আম গাছ।